আর দিল্লির আত্মঘাতী হামলা, প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি গত পরশু থেকে। এবং i20 গাড়ি, সেই i20 গাড়ি যেখানে এই আত্মঘাতী হামলা হয়েছিল, প্রত্যেকটা আপডেট তো আমরা জানি, আপনাদের জানিয়েছি। দিল্লি হামলা, এবার আরো একটা গাড়িও কিন্তু নজরে রয়েছে। এই যে সাদা i20, এর সঙ্গে একটা লাল গাড়িও ছিল, লাল ইকো স্পোর্ট। আর এই ইকো স্পোর্টকে কেন্দ্র করেই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। মৈত্রের কাছ থেকে আপডেট নেওয়ার চেষ্টা করবো। মৈত্রেয়ী, আত্মঘাতী জঙ্গি উমর নবী কি এই গাড়ির মালিক? i20-র সময় আমরা দেখেছিলাম প্রথম যিনি মালিক, সেখান থেকে আর নাম ট্রান্সফার হয়নি, কিন্তু এই ইকো স্পোর্ট নিয়ে কি জানা যাচ্ছে? উমর নবী কি এই গাড়ির মালিক ছিলেন?
দেখো, এখনো পর্যন্ত যে তথ্য পুলিশের হাতে এসেছে তাতে এই গাড়ির নাম্বার DL 10 CK 0458 এবং এই গাড়ির মালিকের নাম হিসেবে কিন্তু কোনো এক জনৈক উমর উন নবীর নাম উল্লেখ করা রয়েছে এবং সেখান থেকেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই উমর উন নবীরই কি এই গাড়ি, এটা তার ব্যক্তিগত রেজিস্ট্রেশনের গাড়ি কিনা। এই গাড়ির যে সমস্ত তথ্য এসেছে সেখানে দেখা যাচ্ছে যে রাজৌরি গার্ডেন থেকে এই গাড়ি, অর্থাৎ দিল্লির রাজৌরি গার্ডেন থেকে এই গাড়িটিকে রেজিস্টার করা হয়েছিল এবং 2017 সালে নভেম্বর মাসে এটিকে রেজিস্টার করানো হয়। 7 বছরের পুরনো গাড়ি। এবং এই মুহূর্তে যেটা দিল্লি পুলিশের তরফ থেকে জানানো হয়েছে এবং তদন্তকারী টিম অন্ততপক্ষে 5টি টিমকে অ্যালার্ট করা হয়েছে এই গাড়িটিকে লোকেট করার জন্য এবং একই সঙ্গে হরিয়ানা এবং ইউপি পুলিশকেও অ্যালার্ট করা হয়েছে এই গাড়ির নাম্বার এবং এই গাড়ির ছবি সহ। ফলে সব মিলিয়ে একটা প্রশ্ন জাগতে শুরু করেছে যে এই উমারুন নবীরই কি এই যে মালিক দেখা যাচ্ছে এই গাড়ির, সে কি আদতে এই উমারের এই গাড়ি আরো একটি গাড়ি, এবং সেই গাড়িতে তাহলে কি ছিল, সেই গোটা বিষয়টা তদন্তকারীরা এখন খতিয়ে দেখতে চাইছে।
বেশ মৈত্রেয়ী, অবশ্যই নজর থাকবে, কারণ উত্তরপ্রদেশ ও হরিয়ানা পুলিশকেও সতর্ক বার্তা ইতিমধ্যে। আর দিল্লি বিস্ফোরণে আরো ফরিদাবাদ যোগ। কেন এই কথা বলছি? তার কারণ ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয়ে উমরের গাড়ি, আত্মঘাতী জঙ্গি উমর নবীর যে i20 গাড়ি, সেটা বিশ্ববিদ্যালয়ে ছিল। 29শে অক্টোবর থেকে 10ই নভেম্বর পর্যন্ত এই গাড়ি পার্ক করা ছিল বিশ্ববিদ্যালয়ে। 13 দিন ধরে উমরের গাড়ি আলফালায় ছিল, আলফালায় পার্ক করা ছিল। উমরের গাড়ির পাশে ডক্টর মুজাম্মিলের গাড়ি। দিল্লি বিস্ফোরণের দিন ফরিদাবাদে গ্রেপ্তার হয় মুজাম্মিল, আর গত 10ই নভেম্বর গাড়ি বিস্ফোরণ হয় দিল্লিতে। বিস্ফোরণের দিন ফরিদাবাদ থেকেই উদ্ধার হয়েছিল বিস্ফোরক, এবং সেই বিস্ফোরক প্রচুর পরিমাণ 360 কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছিল। আর বিস্ফোরক সহ উদ্ধার অ্যাসল্ট রাইফেলও।
ফরিদাবাদের আলফালাহ ইউনিভার্সিটি 2014 সালে এই মেডিকেল কলেজ শুরু হয়, কিন্তু এই মেডিকেল কলেজের ভেতরে কি এমন ছিল যে এই মেডিকেল কলেজ থেকেই একের পর এক জঙ্গিদেরকে আশ্রয় দেওয়া হতো? আদিল, মুজাম্মিল, শাহিন এবং তারপর শেষ পর্যন্ত উমর, এরা চারজনই এই মেডিকেল কলেজের সঙ্গেই যুক্ত ছিল। শুধু তাই নয়, তার সঙ্গে আরো তিনজন অন্তত গ্রেপ্তার করা হয়েছে এই মেডিকেল কলেজ থেকেই, যাদের সরাসরি এই ফরিদাবাদ মডিউলের সঙ্গে যোগ পেয়েছেন তদন্তকারীরা। তথ্য যেটা সামনে এসেছে যে এই পার্কিংয়েই মুজাম্মিল, ডক্টর মুজাম্মিলের যে ডিজায়ার গাড়ি ছিল তার পাশেই রাখা ছিল এই ঘাতক i20 গাড়ি। 29 অক্টোবর থেকে 10ই নভেম্বর পর্যন্ত এই গাড়িটি রাখা ছিল। অর্থাৎ দুটোর মধ্যে সম্পর্ক যে কতটা স্ট্রং সেটা কিন্তু আবারও পরিষ্কার হয়ে গিয়েছে। কিন্তু বারবার একটা প্রশ্ন উঠছে যে এই বিশ্ববিদ্যালয় কেন? ফলে এই বিশ্ববিদ্যালয়ের আড়ালে কি অন্য কিছু কাজ, অন্য কিছু সাকসেসফুল অপারেশন চালানোর জন্য বা অপারেটিভসদেরকে এখানেই আশ্রয় দেওয়া এবং তাদেরকে একই সঙ্গে ট্রেনিং দেওয়া, তৈরি করা, আইডেন্টিফাই করার কাজও কি করা হতো, সেই সব দিক কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ক্যামেরা পার্সন সুব্রত জানার সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News18 Bangla, ফরিদাবাদ।
প্রশ্ন উঠছে এই ফরিদাবাদ যোগ নিয়ে, আরো প্রশ্ন উঠছে, তার কারণ আত্মঘাতী জঙ্গির একটা নতুন ভিডিও, যে ভিডিও আপনাদের দেখাচ্ছি, উমর নবীর নতুন সিসি ক্যামেরা ফুটেজ প্রকাশ্যে এসেছে। আর সেই ফুটেজ দেখলেই আপনারা বুঝতে পারবেন, এই যে ফুটেজ আপনাদের দেখাচ্ছি এটা ফরিদাবাদের সেক্টর 37-এ আত্মঘাতী জঙ্গি উমরকে চিহ্নিত করা গেছে এই সিসি ক্যামেরা ফুটেজে। এবং উমরের সঙ্গে থাকা ব্যক্তি কে? সেই ব্যক্তি হচ্ছে কাশ্মীরের বাসিন্দা তারেক। গতকালই তারেককে গ্রেপ্তার করা হয়েছে। আত্মঘাতী জঙ্গি উমর নবী আর তার সঙ্গে তারেক, এই তারেককেও গতকাল গ্রেপ্তার করা হয়েছে এবং দিল্লি বিস্ফোরণে ফরিদাবাদ যোগ আরো স্পষ্ট হচ্ছে।
দিল্লি বিস্ফোরণের সঙ্গে ক্রমেই পোক্ত হচ্ছে ফরিদাবাদ যোগ, এবং সেটা শুধুমাত্র আলফালাহ ইউনিভার্সিটির সঙ্গে যোগ নয়। সোমবার সকালে দিল্লি প্রবেশ করার আগে বেশ কিছু সিসিটিভি ফুটেজ যেখানে ওমর নবীকে দেখা গিয়েছে, এবং সেই সিসিটিভি ফুটেজ ফরিদাবাদের, সেখানে কি দেখা যাচ্ছে? ফরিদাবাদের সেই সিসিটিভি ফুটেজে উঠে এসেছে ফরিদাবাদের সেক্টর 37-এ একাই গাড়িতে রয়েছে ওমর নবী, এবং সেখানে এসে সে দাঁড়াচ্ছে সেক্টর 37-এর কাছে, এবং তার কাছে এক ব্যক্তি সে পিঠে একটি ব্যাকপ্যাক নিয়ে ওমর নবীকে ডেলিভার করছে। এই ব্যক্তি যে ব্যাকপ্যাক ডেলিভার করেছে তাকে আইডেন্টিফাই করা হয়েছে তারিক বলে, এবং তার বিষয়ে সমস্ত তদন্ত চালাচ্ছে তদন্তকারীরা। তবে তদন্তকারীরা এটাই জানতে চাইছেন যে ওই ব্যাগে আসলে কি ছিল, যে বিস্ফোরক নিয়ে আসছিল ওমর নবী সেই বিস্ফোরক, নাকি সে বিস্ফোরককে ওড়ানোর জন্য কোনো ডেটোনেটর বা অন্য কোনো সরঞ্জাম দেওয়া হয়েছিল ওমরকে। ফরিদাবাদ থেকে ক্যামেরা পার্সন সুব্রত জানার সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News18 Bangla.
গত পরশু সন্ধেবেলা লালকেল্লার সামনে i20 গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটলো, কিন্তু এই বিস্ফোরণের আগে দিল্লির একাধিক জায়গায় এই i20 গাড়ি ঘোরাঘুরি করেছে। ছবি দেখালেই বুঝতে পারবেন, একের পর এক সেই ছবিগুলো দেখাই একেবারে টাইম ধরে ধরে। সোমবার দুপুর 2:30, ঠিক সেই সময় দিল্লির কনট প্লেসের কাছে এই i20 গাড়ি, সকাল 8:10, তখনও সকাল 8:10-এও কিন্তু এই গাড়ি ঘোরাঘুরি করেছে কনট প্লেসে ঠিক দুপুর 2:30-এর সময়। তারপর উমর নবীর i20 গাড়ি কোথায় দেখা যায়? ময়ূর বিহারে। ময়ূর বিহারেও দেখা যায় উমর নবীর গাড়ি, সেখানেও চিহ্নিত হয়। এবং সকাল থেকেই কিন্তু একাধিক জায়গায় দেখা গেছে এই i20 গাড়িকেই, যে গাড়িতে আত্মঘাতী বিস্ফোরণ ঘটে। আর লালকেল্লার কাছেই জঙ্গি হামলা, i20 গাড়িতে আত্মঘাতী বিস্ফোরণের ঘটনা বলছিলাম, এবং যে ছবি দেখাচ্ছিলাম এই গাড়িতেই বারবার হাত বদল হয়েছে এবং তারপর অ্যাট লাস্ট উমর নবীর কাছে এসে পৌঁছয় এই গাড়ি, এবং সোমবার বদরপুর বর্ডার হয়ে গাড়িটি ওল্ড দিল্লিতে ঢোকে। তারপর লালকেল্লার কাছে ট্রাফিক সিগন্যালে সেই ভয়াবহ আত্মঘাতী বিস্ফোরণ।
রাজধানীর বুকে আতঙ্কের সন্ধে, লালকেল্লার কাছে গাড়িতে বিস্ফোরণ, রক্তাক্ত রাজপথ, দুমড়ে মুচড়ে যায় একের পর এক গাড়ি, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে দেহের টুকরো। এই সেই গাড়ি হুন্ডাই i20, এতেই আত্মঘাতী বিস্ফোরণ যা প্রাণ কাড়ল বহু মানুষের। হুন্ডাই i20-তে বসে থাকা এই ব্যক্তিকে দেখুন, এই সেই আত্মঘাতী জঙ্গি যে হামলা চালায় লালকেল্লার কাছে। বিস্ফোরণের সময় গাড়িতে কি আর কেউ ছিল? খতিয়ে দেখছেন গোয়েন্দারা। এই গাড়ি বারবার মালিকানা বদল হয়েছে। এই i20 গাড়ির প্রথম মালিক মোহাম্মদ সালমান, তিনি গাড়িটি বিক্রি করেন হরিয়ানার ফরিদাবাদের একটি এজেন্সিকে। এই সেই এজেন্সির অফিস, অফিসের সামনে সারি দিয়ে গাড়ি, কিন্তু অফিস অধিকাংশ দিনই নাকি বন্ধ থাকে।
ফরিদাবাদের এজেন্সি গাড়িটি বিক্রি করে নাদিমকে, নাদিমের কাছ থেকে যায় আমির রশিদের কাছে, সব শেষে উমর নবী। এই উমর নবী দিল্লির হামলায় আত্মঘাতী জঙ্গি। গাড়িটির এই বারবার হাত বদল কি তাহলে তদন্তকারীদের চোখে ধুলো দেওয়ার জন্য? এটাও কি তবে নাশকতার প্ল্যানিংয়েরই অংশ? এই সব প্রশ্নের উত্তর খুঁজছেন গোয়েন্দারা। তদন্তে তারা জানতে পেরেছেন দিল্লি হরিয়ানার মাঝে বদরপুর বর্ডার। এই বদরপুর হয়েই গাড়িটি দিল্লিতে ঢোকে। আউটার রিং রোড হয়ে পৌঁছয় ওল্ড দিল্লি। লালকেল্লার কাছে একটি পার্কিং লটে প্রায় 3 ঘন্টা গাড়িটি দাঁড়িয়ে থাকে। এক মুহূর্তের জন্য গাড়ি থেকে বেরোতে দেখা যায়নি উমার নবীকে। কেন গাড়ি থেকে বেরোলো না উমার? সে কি কারো জন্য অপেক্ষা করছিল? উত্তর খুঁজছেন গোয়েন্দারা। 3 ঘন্টা পর গাড়িটি এগোতে থাকে। লালকেল্লার কাছে সিগন্যালে ধীরে ধীরে দাঁড়ায়, তারপরেই বিস্ফোরণ। News18 Bangla.
মুজাম্মিলের ভাড়া বাড়ি, আর সেখানে পৌঁছে যায় News18 Bangla. ফরিদাবাদে ভাড়া বাড়ি ধৃত মুজাম্মিলের। মাস দুই আসেনি মুজাম্মিল, বাড়ির মালিক এমনটাই দাবি করছে। 13ই সেপ্টেম্বর 2 মাসের আগাম ভাড়া দিয়ে দেওয়া হয়। মুজাম্মিলের লেখা নোট দেখান বাড়ির মালিক, আর এই নোটেই মুজাম্মিল তথ্য লিখে যায় বলে দাবি। নোটে নিজের নাম লেখেনি মুজাম্মিল, শুধু ডাক্তার হিসেবে পরিচয় লেখা রয়েছে। কতদিনের টাকা দেওয়া লেখা আছে সেই নোটেই।